তো দর্শক, এটা হচ্ছে ভাইরাল জামা কাটিং হইতেছে। তো ভাইরাল জামাগুলো কীভাবে কাটিং করতে হয় এই ভিডিওটা আপনি দেখতে পারবেন। তো দর্শক, আমরা যে ভাইরাল জামাটার হচ্ছে পাটগুলো কাটবো, তো যে পাটটা ডিজাইন হবে, তো সেই পাটটা আপনারা এক ভাঁজ নেবেন। এই যে দেখেন, এই যে আমি এক ভাঁজ নিলাম। এই পাটটা এইভাবে এই মাপ দিয়ে, মানে যে পাটটা জামা, তো সেই জামার মাপে এটা কেটে নেবে। তো কাটিং হলে তো দর্শক, কাটিং হলে আসছে আপনারা যে গলার ডিজাইনটা, যেটা গলা দিবেন, তো সেই গলার ফর্মাটা আগে কেটে নেবেন। তো সেই গলার ফর্মাটা কেটে নেবেন আপনারা। এই যে আগে আমি কেটে রেখেছি, যেহেতু এগুলো আমার সবসময়, হ্যাঁ তাসিন, এগুলো সবসময় আমার অর্ডার কাজের চাপ বেশি, এই জন্য সব কিছু রেডি করে রেখেছি। আর শুধু খালি যখন যেটা কাটবো খালি বসে বসে কাটবো। তো এই যে আমি এখন এই মাপে গলা কাটবো। তো গলাটা অলরেডি কেটে দেখাই। এখানে আমি কলার দেই, আপনারা চাইলে পিছনে ওঠান গলা মানে যে কোনো গলা দিতে পারবেন। এই যে আমার গলাটা কাটা হলো। এখন ডিজাইনটা কাটবো।
তবে মাছ বা মাঝে কিন্তু এই যে এটা মেজারমেন্ট, এটা লক্ষ্য রাখতে হবে আপনাদের। দর্শক, ডিজাইনগুলো বারবার কাটা যায় না, তো আমি একটা স্যাম্পল কেটে রেখেছি, মানে হচ্ছে আগে থেকে যে আমার অর্ডারগুলো ছিল, তো সেখান থেকে যে পার্টটা আছে এই পার্টটা আমি অটোমেটিক এখানে নেব, কারণ হচ্ছে সবসময় ডিজাইন কাটতে একটু সময় লাগে, এই কারণে এটা আমি কেটে নিয়েছি। এটা আর আমার অত সময় লাগবে না, আমি হচ্ছে ফটাফট কেটে নিলে হবে বা দাগ দিয়ে নিলে হবে, বা এই মাপে কাটলেও কিন্তু হবে সেম। তো আমি দাগ দিয়ে নিতেছি। তো দর্শক, এগুলো কেটে আমি রেখে দিই একটা করি, কারণ হচ্ছে যেহেতু আমার অনেক অর্ডার চাপ থাকে সবসময় এইগুলো জামার, তখন আমার মাপতে হয় না আর কি। তো চাইলে আপনারা এইদিকে একটু নামাতে পারবেন। আমি একটু একদিক বেড়ে নিলাম। দর্শক, এই যে কাটিংটা হয়ে গেল। তো এটা আমাদের এক সাইডে বসবে। তো দর্শক, আমি এইভাবে কিন্তু ডিজাইনগুলো কাটিং করি। তো আপনারা যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।